চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণযোগাযোগ অধিদপ্তর, সকলে জানেন, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত আছেন, সকলে জানেন। এর মধ্যে একটা পদ রয়েছে আমার হাতে, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন, ঘোষক পদ রয়েছে, ১৬তম গ্রেডের একটা চাকরি। এখন বিষয়বস্তুটা হলো, এর আগের পর্বে আমরা আলোচনা করছিলাম এই ঘোষক পদের মূলত কাজ কি, এই পদের মূলত কাজ কি, তারা কি কি ধরনের কাজ করে থাকে। আজকে আমরা আলোচনা করব, ওটা পর্ব নাম্বার ১ ছিল, আজকে পর্ব ২-তে আলোচনা করব এই পদের আসলে কাজের দায়িত্ব এবং কর্তব্য কি। আপনাদের যদি চাকরি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের কি কি দায়িত্ব এবং কর্তব্য আপনারা পরিচালনা করবেন, দায়িত্ব কর্তব্য পালন করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে সার্বিক বিষয় আলোচনা করব। তাহলে অবশ্যই আপনাদের কাজ হবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা, বিস্তারিত বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন বিষয়টা হলো, আপনারা অলরেডি তো আমার প্রথম যে পার্টটা দেখিয়ে ফেলছেন যে তাদের কাজ কি। এখন তাদের দায়িত্ব কর্তব্য, সরকারি যেহেতু চাকরি, যেহেতু আপনার চাকরি হবে ১৬তম গ্রেডের চাকরি, অবশ্যই কিন্তু দায়িত্ব কর্তব্য আপনাদের কিন্তু পালন করতে হবে। আমার হাতে নিয়োগটা রয়েছে ১৬তম গ্রেডের চাকরি। তারা কি কি, এই যে ঘোষক পদের মূলত দায়িত্ব এবং কর্তব্য কি, এখানে কিন্তু প্রথমত রয়েছে সরকারি উন্নয়ন কার্যক্রম। আপনারা বিষয়টা বুঝেন, সরকারি উন্নয়ন কার্যক্রম, নতুন নীতিমালা, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং পরিবেশ সংক্রান্ত তথ্য জনগণের কাছে সহজ ভাষায় পৌঁছে দেওয়া। ঘোষক পদের কাজ কি আপনারা একটু খেয়াল করবেন, যে দেখবেন যে আপনাদের বিভিন্ন এলাকায় বা বিভিন্ন শহরে কয়েকদিন পর পর দেখবেন বেবি ট্যাক্সি বা বিভিন্ন গাড়িতে মাইকিং হয়, এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে তথ্য অধিদপ্তর থেকে এইটা প্রচার করা হবে, আগামী থেকে জনগণ পাবে। বা প্রচারে গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, এরকম শুনছেন কিন্তু ভাই, এইগুলো তারা মূলত কাজ করে থাকে। ধরেন সরকার থেকে, গভর্নমেন্ট থেকে নতুন একটা কোনো নীতিমালা প্রণয়ন করা হলো, নতুন একটা নীতিমালা যখন প্রণয়ন করা হয় সেটা তো জনগণ জানে না, সেটা তাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে যেন জনগণ জানতে পারে, সেই ক্ষেত্রে যেন জানে, নিজে জানে জানতে পারে, সেই ক্ষেত্রে তাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছাইয়ে দিবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে তারা কিন্তু এইভাবে কার্য পরিচালনা কিন্তু তাদের কিন্তু করতে হবে। তারপরে রয়েছে যেমন জনগণকে সচেতনামূলক, মানে যেন সচেতনমূলক বার্তা, যেমন স্বাস্থ্যবিধি, টিকা কর্মসূচি, ভোটার তালিকা হালনাগাদ, দুর্যোগ এবং পরিস্থিতি ইত্যাদি। ধরুন উদাহরণস্বরূপ আপনাদের এলাকায় ধরেন ভোটার তালিকা হালনাগাদ হবে, আপনি কিন্তু জানেন না, এলাকায় ধরেন নির্দিষ্ট এলাকায় ভোটার তালিকা হালনাগাদ হবে সেটা কিন্তু জানেন না, সেটা কিন্তু এই যে গণযোগাযোগ অধিদপ্তর থেকে মাইকিং করবে সারা এলাকায় যে আগামী শুক্রবার ২৫ তারিখ সকাল ১০টা থেকে রাত ১২টা পর্যন্ত বা সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই এতদ্বারা ইউনিয়নে ভোটার হালনাগাদ করা হবে। তাই সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের নির্দিষ্ট ডকুমেন্ট নিয়ে এইখানে যোগাযোগ করবেন, আপনাদের ভোটার হালনাগাদগুলা কাজ করা হবে। এই ধরনের কিন্তু মাইকিংগুলা তারা করে থাকে। বিষয়টা আসলে বুঝতে পারছেন, এই ধরনের কার্য তারা পরিচালনা করবে। তারপর বলছে যে অফিসেও তাদের কাজ করতে হয়, যেমন অফিসের কোথায় কোথায় প্রচারণা কাজ করা হয়েছে তার রিপোর্ট তৈরি কিন্তু করতে হয়। আপনি কোন এলাকায় কখন আপনি কাজগুলা পরিচালনা করছেন সেগুলোর রিপোর্টও কিন্তু আপনাদের প্রদান করতে হবে, যে রিপোর্টগুলো তৈরি করতে হবে, তৈরি করে সংশ্লিষ্ট আপনার যে উপরে যে কর্মকর্তা রয়েছে তার কাছে কিন্তু পৌঁছে দিতে হবে। আর একটা বিষয়, আবেদন কিন্তু চলমান রয়েছে জুলাই মাসের ২৮ তারিখ পর্যন্ত, সরি জুলাই মাসের ২৮ তারিখ পর্যন্ত আবেদন চলবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কেউ আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে আবেদন করিয়ে নিতে পারবেন ডকুমেন্ট দিয়ে, এবং পরীক্ষাটা লিখিত হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশনও পেয়ে যাবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তারপর আমরা মেন বিষয়টা চলে যাই। তারপর এখানে বলছে যে ফিডব্যাক সংগ্রহ এবং যে উপরস্থ কর্মকর্তাকে জানানো। আপনি একটা এলাকায় ধরেন জনসংযোগ বা মাইকিং বা প্রচারণা চালালেন, সেখানে কোথায় কোথায় কি করলেন সেইগুলা, তারপর ফিডব্যাক, সেখান থেকে কি ধরনের ফিডব্যাক আসছে সেটাও কিন্তু তার ঊর্ধ্বতন যে আপনাদের কর্মকর্তা রয়েছে তার কাছে কিন্তু জানাতে হবে। তারপর এখানে বলছে যে সরকারি দপ্তর থেকে পাওয়া তথ্য ও ঘোষণাকে সহজ ভাষায় রূপান্তর করতে হবে। এখন অনেক সময় দেখবেন যে সরকারি যে ভাষা রয়েছে চিঠির ভাষা, চিঠির ভাষা কিন্তু জনগণ বোঝে না, কারণ গ্রামের মানুষ বা অনেকে অনেক শিক্ষিত কম, চিঠির ভাষা বুঝে না। সেই ক্ষেত্রে কিন্তু ধরেন উদাহরণস্বরূপ একটা চিঠি আসলো, সেটা কিন্তু জনগণ বুঝবে না, সেটা সহজভাবে আপনাদের বুঝাই দিতে হবে। ধরেন চিঠি আসলো, এত দ্বারা সংশ্লিষ্ট জানানো যাচ্ছে যে আগামী ২৫ তারিখ ভোটার হালনাগাদ করা হবে অমুক ইউনিয়নে অমুক জেলায়, সেটা আপনাদের সহজভাবে আপনাদের বুঝিয়ে বলতে হবে যে সংশ্লিষ্ট সকলে অবগত জানানো যাচ্ছে যে এই ইউনিয়নে যারা যারা এখনো ভোটার আইডি কার্ড হালনাগাদ করেন নাই তারা খুব শীঘ্রই আগামী ১২ তারিখ হালনাগাদ হবে ওই স্থানে, সেখানে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যাবেন, এই এই ডকুমেন্ট নিয়ে গিয়ে ভোটার হালনাগাদ করবেন। এইভাবে জনগণ যেন সহজভাবে বুঝে সেইভাবে কিন্তু কার্য পরিচালনা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে এখানে। এখন আর একটা বিষয় হলো, আপনাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি, যে বিষয়টা হলো আমি কিন্তু আপনাদের জন্য আরেকটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সেখানে চাকরির আপডেট জানা অজানা তথ্য কিন্তু আমি আপলোড দিয়ে থাকি। অলরেডি আপলোড দেওয়া শুরু হয়ে গেছে। যারা আমাকে ভালোবাসেন, আমার এই ইউটিউব চ্যানেল দেখেন, তারা অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটার লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, একটু কমেন্টস করবেন ওখানে। আর অবশ্যই লিঙ্কে প্রবেশ করে আমার ওই নতুন ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে দাবি আমার। তারপর আর কি কাজ করতে হবে, প্রয়োজনে নিজেরাই বার্তা তৈরি করে বা বিদ্যমান স্ক্রিপ্ট সম্পাদন করতে হবে। অনেক সময় দেখা যায় কি, একটু আপনাদের বলি, অনেক সময় দেখা যায় সরকারিভাবে যে স্ক্রিপ্টগুলো আসে সেগুলা কি জনগণ বুঝে না, তার কারণে ওইটা সংকোচন করে ওইটা সুন্দরভাবে ঠিক করে তারপর আপনারা কিন্তু এইভাবে সুন্দরভাবে তৈরি করবেন। তৈরি করে আপনারা কিন্তু জনগণ যেন সহজভাবে বুঝতে পারে সেই বিষয়ে আপনারা কিন্তু কার্যক্রম পরিচালনা কিন্তু অবশ্যই করবেন। আশা করি আপনারা কিন্তু বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন যে এটার কাজ কি, এটার কাজের অফিসের কাজে কি কি কাজ করতে হয়। তারপর আরেকটা বিষয় আমি আপনাদের বলে দেই, এখানে কাজে কিন্তু চ্যালেঞ্জিংও বিষয় রয়েছে, যে এই কাজের সীমাবদ্ধতা কি কি চ্যালেঞ্জিং বিষয় রয়েছে, এই বিষয় কিন্তু আমরা পরবর্তীতে ইনশাল্লাহ পরবর্তীতে পর্বে আমরা আলোচনা করব। তাই যারা ভালো আমার ভিডিওগুলো দেখতেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার কোনো তথ্য মিসিং হলে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেব। আর ঘোষক পদে যারা আবেদন করতে চান, আবেদন চলমান রয়েছে, জুলাইয়ের 28 তারিখ পর্যন্ত আবেদন চলবে। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাইলে আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনগুলো কিন্তু করিয়ে নিতে পারবেন এবং পড়াশোনা প্রিপারেশনের জন্য সাজেশন নিয়েও আপনারা পড়তে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যাবলী ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন।